এসো সত্যের সৌরভ মেখে মেখে সকলে ফুল হয়ে যায়।
এসো সত্যের সৌরভে মেখে মেখে সকলে ফুল হয়ে যায়। এসো সত্যের সৌরভে মেখে মেখে সকলে ফুল হয়ে যায়।
বিশ্বাসী মানুষের চেতনায় প্রেরণায়
মূল হয়ে যায়। সত্যের সৌরভ মেখে মেখে সকলে ফুল হয়ে যায়। এসো সত্যের সৌরভে মেখে মেখে সকলে ফুল হয়ে যায়।
ও যে সমাজে মিথ্যার জয়গান, অনায়াসে চাপা পড়ে নাই সততার শত অবদান। এসো সে সমাজ গঠনের ভার নিতে,
সে সমাজ গঠনের ভার নিতে
কাজে মশগুল হয়ে যাই যাই যাই।
এসো সত্যের সৌরভে মেখে মেখে সকলে ফুল হয়ে যায়। এসো সত্যের সৌরভে মেখে মেখে সকলে ফুল হয়ে যায়।
বিশ্বাসী মানুষের চেতনায় প্রেরণায়
মূল হয়ে যায়। সত্যের সৌরভে মেখে মেখে সকলে ফুল হয়ে যায়। এসো সত্যের সৌরভে মেখে মেখে সকলে ফুল হয়ে যায়। এসো সত্যের সৌরভে মেখে মেখে সকলে ফুল হয়ে যায়।
প্রিয় দর্শক, আমরা অল্প একটু কথা শুনবো আমাদের সবার প্রিয় ছাত্রনেতা, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি ফরহাদ হোসেন ভাইয়ের কাছ থেকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আলহামদুলিল্লাহ, আমরা এই ঈদের শুরুতে চিন্তা করছিলাম যে বাংলাদেশের মুসলিম বেঙ্গালের যে হিস্ট্রি, মুসলিম যে ঐতিহ্য, সেই ঐতিহ্যকে কিভাবে ফিরিয়ে আনা যায়, আমাদের ঈদটাকে কিভাবে একটু ভিন্নভাবে উদযাপন করা যায়। সাধারণত ঈদের সময় আসলে ঢাকা শহরে আমাদের অন্যান্য সিটির যে মানুষেরা থাকেন তারা ঢাকার বাইরে যার যার এলাকায় চলে যায়, ঢাকায় একটা পিনপতন নীরবতা কাজ করে। আমরা এবার এটা একটু কাটাতে চেষ্টা করছিলাম। এই ঢাকার পুরান ঢাকার একটা বিশেষ ঐতিহ্য ছিল প্রত্যেকটা ঈদকে উদযাপন করা, সেটা নানান ডাইমেনশন ছিল। তো আমরা এবার দুইটা ইভেন্ট টাচ করার চেষ্টা করেছি। একটা হচ্ছে আমাদের ঈদ মিছিল। ঈদ মিছিল আমরা মাগরিবের পরে ছোট্ট পরিসরে ঈদ মিছিল করে মূলত ইতিহাসটাকে, আমাদের ঐতিহ্যটাকে একটু রিভিউ করার চেষ্টা করলাম। আর আরেকটা ইভেন্ট ছিল আমাদের ঢাকায় যারা ঈদ করে, এই ঈদের আগের দিন রাতটা আমাদের উপভোগ করার মতো একটা কালচারাল ইভেন্ট দরকার ছিল। আমি সাইমুম শিল্পী গোষ্ঠীকে ঢাকা বিশ্ববিদ্যালয় সংগঠনের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা যখন এই ভাইদেরকে আমরা কল করেছি যে আমরা এরকম প্রোগ্রাম করতে চাই, ভাইয়ের সাথে সাথে রেসপন্স করে আলহামদুলিল্লাহ। আপনারাও, আমরা চিন্তাও করতে পারি নাই আজকে এত বেশি অডিয়েন্স আসবেন এই ধরনের প্রোগ্রামে, যেটা তাও ঈদের আগের দিন প্রত্যেকটা ফ্যামিলিতে কাজ থাকে, আর একটা বড় সংখ্যক পরিবার ঢাকার বাইরে চলে গেছেন, তাও অনেক বেশি অডিয়েন্স ছিল আজকে। আমি সবার প্রতি কৃতজ্ঞ। আমরা চেষ্টা করব এই কালচার সাইমুম শিল্পী গোষ্ঠীর মাধ্যমে এবং অন্যান্য শিল্পী গোষ্ঠীগুলোর মাধ্যমে সারা দেশে ছড়িয়ে দেওয়ার জন্য। আমরা চেষ্টা করব আগামীতে প্রত্যেকটা ঈদ এবং মুসলিম ফেস্টিভ্যালগুলো যাতে করে একদম নানান মোড়কে নানান ডাইমেনশনে অনেক বেশি উৎসবমুখর করা যায়, সেই চেষ্টা আমাদের থাকবে। আমি আমার এবং আমার সংগঠনের পক্ষ থেকে সবার প্রতি ধন্যবাদ জানাচ্ছি এবং আশপাশে যে সকল শাখা এবং অন্যান্য সংগঠন থেকে এবং অন্যান্য পরিবার থেকে ব্যক্তিগত কিংবা পারিবারিক উদ্যোগে যারা এখানে জয়েন করেছে প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং দোয়া কামনা করছি। আমাদের কালকেও 2-3টা ইভেন্ট আছে, প্রত্যেকটা ইভেন্ট যাতে আমরা সাকসেসফুলি করতে পারি এবং এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী এবং কর্মকর্তা কর্মচারী এবং আশপাশে থাকা প্রত্যেককে নিয়ে ঈদটা যাতে একটা নতুন ডাইমেনশনে আমাদের আয়োজনে আমাদের উদ্যোগে উদযাপন করতে পারি সে দোয়া কামনা করছি। আবারও আজকের অংশগ্রহণ করা প্রত্যেকটা অডিয়েন্স এবং সাইমুম শিল্পী গোষ্ঠীর প্রতি শুকরিয়া জানাচ্ছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।